আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমরা আসার পর টুকিটাকি কিছু বাজার ছিল, এরপরে আরও কিছু আমরা গোসাই করতে চলে গিয়েছিলাম। আসলে নিত্যদিনের যা যা প্রয়োজন আর যা যা লাগে সব কিছুই তো কেনাকাটা করতে হয়। আর এই ফিনল্যান্ডের মধ্যে কোনো কিছুই আপনার ইংলিশে লেখা নাই, সব কিছু হচ্ছে যে আপনার ফিনিশ ভাষায় লেখা। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মিল্ক মাইতো। মাইতো মানে হচ্ছে এখানে ওরা দুধ বলা হয় আর কি মাইতোকে। নিজেদের জন্য কিছু ফ্রেশ মাংস আর কলিজা কিনে নিলাম। ও এগুলাকে খুব সুন্দর করে এখন ধুয়ে ক্লিন করে ফ্রোজেন করে রাখবো। আর বিকালের জন্য আমরা কিছু পাস্তা করলাম, বাচ্চারা যেহেতু আছে। আর হচ্ছে যে পাস্তাটা আমাদের ঘরে খুব বেশি সবাই খুব বেশি পছন্দ করে, তাই পাস্তাটাই আমরা ঘন ঘন খাই। যাদের বাসায় আমার মতো এরকম ছোটো ছোটো বাচ্চা আছে তারা হয়তো বুঝবে আসলে আমাদের ঘরে রান্না মানে হচ্ছে চিকেন। চিকেন ছাড়া তো বাচ্চারা আর কিছু খেতেই চায় না। আর আসলে হচ্ছে চিকেনটা একটু নরম হওয়ার কারণে সবাই খেতে খুব বেশি পছন্দ করে, বিশেষ করে ছোট বাচ্চারা। আর এটা হচ্ছে এর পরদিন বিকেলবেলা আমার ভাইরাও আসবে। এখানে হচ্ছে ফিনল্যান্ডে আমার কিছু নিকট আত্মীয় থাকে, সেটা হচ্ছে আমার ভাই একজন আর হচ্ছে একজন হচ্ছে আমার ননাসের ছেলে। তো ওদের জন্য যেহেতু আমার ভাই আসবে, সাথে ওর কিছু বন্ধুরা আসবে, তো ওদের জন্য কিছু পিঠার আয়োজন করলাম। আর অনেক চিন্তা ভাবনা আর অনেক চিন্তা ভাবনা করে এই গুঁড়া পিঠা বানানোর সিদ্ধান্ত নিলাম। যেহেতু আমি এর আগে কখনো এই পিঠাটা বানাইনি, তো আমাকে সবাই সাহায্য করছিল, সাথে আমার জামাইও আমাকে পিঠাটা বানিয়ে দিচ্ছে। আমি আমার জীবনে আমি এই প্রথমবার এই গুঁড়া পিঠা বানালাম, একলা একলা নিজে নিজে কাই ধরে কীভাবে বানাতে হয়। তো মোটামুটি সবাই বানিয়ে দিয়েছে, সাহায্য করেছে, আমিও বানিয়েছি। আলহামদুলিল্লাহ জীবনের প্রথমবার হিসাবে খুব সুন্দর হয়েছে। আজকের আয়োজনে যা যা ছিল,
এটা হচ্ছে গুঁড়া পিঠা, পাক্কন পিঠা, আর এখানে হচ্ছে বেরাস্তা হচ্ছে হালিমের জন্য। এই যে হালিম।
আসলে এরকম নিজের দেশের বা আত্মীয় স্বজন কেউ আশেপাশে থাকলে ভালোই লাগে।
আম্মু, এখানে কোনো চশমা দেখছো?
আর এই যে এখানে পুডিং হচ্ছে ওভেনে,
আম্মু, এখানে কোনো চশমা দেখছো?
আপনারা সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে।
দেখো। এই যে গুঁড়া পিঠা, এই শীতের দিনে ফিনল্যান্ডে বসে গুঁড়া পিঠা খাচ্ছি, একদম ইনস্ট্যান্ট বানিয়ে ইনস্ট্যান্ট খাওয়া।
এই যে মোটামুটি এখানে সামান্য কিছু নাস্তার আয়োজন করেছি, কারণ ওরা বিরিয়ানি খাবে না বলেছে। যেহেতু ছেলেরা একা একা অনেক ভালো বিরিয়ানি বানাতে পারে, ওরা পিঠা খেতে চেয়েছিল তাই পিঠা বানিয়েছি। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফিজ।